পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার সহস্র কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদার চরণেও জানাই আমার শতকোটি প্রণাম। শুভ শ্রাবণ মাসে জগজ্জননী শ্রী শ্রী বড়মা সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে নিবেদন করব আজ। আমার যেটুকু জানা বা যেটুকু শ্রী শ্রী বড়মা সম্বন্ধে আমি জানতে পেরেছি, চেষ্টা করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার, আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার। তাই যেহেতু শ্রাবণ মাস চলছে, ধুমধাম সহকারে আড়ম্বরে আমরা তা উদযাপিত করে চলেছি। প্রত্যেক দিনই কারোর না কারোর গৃহে মাতৃসম্মেলন হচ্ছে। আজ আমাদের গৃহেও ছিল জগজ্জননী শ্রী শ্রী মাকে স্মরণ করে মাতৃসম্মেলন। আজকের বিষয় চরণরেণু তব যাচিছে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নরলীলাকে পূর্ণাঙ্গ ও উপভোগ্য করে তুলতে এই ধরণীতলে আবির্ভূতা হলেন জগজ্জননী শ্রী শ্রী বড়মা, যাকে শ্রী শ্রী ঠাকুর কথার ছলে বলেছেন, আপনাদের ঠাকুর যদি নারী রূপ নিয়ে জন্মাত তবে তার যে রূপ হতো তা ওই বড় বউ। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, বড় বউ না হলে আমার লোকজীবন অমন নিরুদ্বেগ হতো না। সেই পুরুষোত্তম লীলাসঙ্গিনী হলেন শ্রী শ্রী বড়মা। প্রত্যেকটি ঘটনার থেকে আমরা বারে বারে এই লাইনটা কিন্তু খুঁজে পেয়েছি। এই লাইনের মাহাত্ম্য এতটাই, তাৎপর্য এতটাই যে শ্রী শ্রী ঠাকুর জোর দিয়ে কথাটি বলেছেন, ঠাকুর যদি নারী রূপ নিয়ে জন্মাতো তবে তার যে রূপ হতো তাওই বড় বউ। মানুষের বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে বিজ্ঞান সিদ্ধ উপায়ে জাগতিক উপাদান সমাহারেই উদ্বর্ধনশীল করতে আসেন যুগপুরুষ। তখন লীলা প্রয়োজনেই তিনি প্রকৃতি শক্তি ও পার্ষদ নিয়েই আবির্ভূত হন তার নরলীলাকে আদর্শায়িত করে সমাজের সামনে প্রতিষ্ঠিত করতে।
প্রয়োজন অনুসারে জীবনের সবগুলি পর্বই নিজ জীবনে কানায় কানায় পালন করে সমস্ত রকম সমস্যার সম্মুখীন হয়ে কালোত্তীর্ণ হয়ে তবেই তিনি অপরকে করতে শেখান। আর লীলা প্রয়োজনেই সঙ্গে তার প্রকৃতি শক্তি শ্রী শ্রী বড়মা হলেন তিনি। 19 শতক প্রায় শেষ হয়ে আসে। ইংরাজির 1894 সাল, বাংলার 1301, শাওনবাড়ি ঝরা দিনে পৃথিবী আজ কি সাজি সেজেছে। এক অনাবিল আনন্দের শিহরণ সিক্ত নিসর্গের আসরে। মাসের মাঝামাঝি 14ই শ্রাবণ রবিবার কৃষ্ণপক্ষ দ্বাদশী তিথির এক শান্ত মধুর সকালে জগৎজননী শ্রী শ্রী বড়মা এই ধরাধামে অবতীর্ণ হলেন। তিনি ছিলেন পিতা রামগোপাল ও মাতা ত্রিনয়নী দেবীর প্রথম কন্যা। তিনি জন্মেছিলেন তার দিদিমার বাড়ি গাড়াদহে, পাবনা জেলারই একটি অখ্যাত গ্রামে। এই গাড়াদহ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গ্রামখানিতে মুহূর্তের মধ্যে বাতাসে ছড়িয়ে পড়ল এই সুসংবাদটি। ত্রিনয়নী দেবীর কন্যাটি কি সুন্দর, মুখখানি যেন সদ্য প্রস্ফুটিত পদ্মের মতো। দেখতে দেখতে 11টি বছর পার হয়ে গেল। এরই মধ্যে তিনি তার আরাধ্য দেবতাকে পেয়ে গেছেন। তিনি হলেন যুগত্রাতা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর। ইংরাজির 1906 সালে 13ই আগস্ট তার বিবাহ সুসম্পন্ন হল পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সাথে। এইভাবেই জাগতিক নিয়মানুসারে তাদের লৌকিকতার মিলন সংগঠিত হল। সৎসঙ্গের প্রারম্ভিক পর্ব থেকেই শ্রী শ্রী বড়মা শক্ত হাতে নানা প্রতিকূলতার ভেতর দিয়ে শান্ত ও সাবলীল অভ্যস্ততায় অক্লান্তভাবে সেবা যত্নের পরশ দিয়ে বাস্তবায়িত করেছেন যুগপুরুষোত্তমের প্রতি মুহূর্তের ইচ্ছাগুলিকে। সমস্ত বিপাকে তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন ক্লান্ত, শ্রান্ত, অবসাদগ্রস্ত মানুষগুলিকে। সারা জীবন ধরেই নানা পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে জয় করে নিয়েছেন ছোট বড় প্রতিটি মানুষকে। যখনই কোনো জটিল সমস্যার উদ্ভব হয়েছে তখনই অভ্যস্ত সেবা, ভরসা ও অনুপ্রেরণার আগুন জ্বালিয়ে সমাধান করেছেন, সকলকে উদ্বুদ্ধ করে তুলেছেন। কখনো কাউকে এতটুকু বিচলিত হতে দেননি। দশভুজার ন্যায় দশ দিক মুখরিত করেছেন সর্বদা।
কাউকে জানতেও দেননি প্রতিকূলতা কী জিনিস। জগদ্ধাত্রীর ন্যায় জগতের কল্যাণযোগ্যকে এগিয়ে দিয়েছেন সৎসঙ্গের বর্তমান কলেবরের দিকে। নারী বৈশিষ্ট্যের নিষ্কলুষ বাস্তব রূপায়ণে সাক্ষাৎ লক্ষ্মী তিনি স্বয়ং নারায়ণের সেবায় মহিমান, উজ্জ্বল ও ভাস্বর। তাই সাধারণ অসাধারণ প্রতিটি মানুষের মরুময় অন্তরকে জয় করে হয়ে উঠেছেন সাক্ষাৎ মা জগৎজননী আমাদের শ্রী শ্রী বড়মা। পতিব্রতা নারীর এক চূড়ান্ত উদাহরণ শ্রী শ্রী বড়মা। স্বামীকে স্বস্তি দেওয়ার মধ্যেই খুঁজে পেতেন নিজের জীবনের আনন্দ। স্বামীর আনন্দই তার আনন্দ। জীবনে না বলে তার কাছে কিছু ছিল না। তার সংসার ছিল লক্ষ্মীর ভাণ্ডার। ঠাকুর যখন যে জিনিসটি চেয়েছেন, বড়মা তখনই সেই জিনিসটি বের করে দিয়েছেন। একদিনের একটি ঘটনা। শ্রী শ্রী ঠাকুর বড় হলঘরের পশ্চিম মুখে বসে আছেন, আর তার পেছনেই বসে আছেন শ্রী শ্রী বড়মা। শ্রী শ্রী ঠাকুর আমলকি, হর্তকি, জর্হি প্রভৃতির সংমিশ্রণে একটি ওষুধ তৈরি করার কথা ডক্টর প্যারিদাকে বলছেন। প্যারিদা তখন শ্রী শ্রী ঠাকুরকে বললেন যে দুপুরে গিয়ে বাজারে খোঁজ করবেন যদি পাওয়া যায়। হঠাৎই শ্রী শ্রী ঠাকুর পেছন ঘুরে শ্রী শ্রী বড়মাকে জিজ্ঞাসা করলেন, বড় বউ, তোমার কাছে কি আছে? বড়মা তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ঘাড় নেড়ে জানালেন যে আছে। তারপর পাশে দণ্ডায়মান এক ব্যক্তিকে বললেন, যা তো, ভাড়ার ঘরের 4 নাম্বার তাকে আছে, নিয়ে আয়। শুনেছি শ্রী শ্রী বড়মা অপূর্ব সুন্দর রান্না করতেন। শ্রী শ্রী ঠাকুর যখনই কিছু খেতে চেয়েছেন, সাথে সাথে তিনি সম্মতি জানিয়েছেন। হয়তো কোনো কোনো সময় কোনো একটি খাবার এত অল্প সময়ের মধ্যে তৈরি করতে হবে যা একেবারেই অসম্ভব ব্যাপার, কিন্তু তিনি তো মা লক্ষ্মী, তার কাছে অসম্ভব বলে কিছুই ছিল না। সকল প্রকার অসাধ্য সাধন তিনি করতেন। একদিনের একটি ঘটনা। শ্রী শ্রী ঠাকুর হঠাৎ দই খেতে চাইলেন। মাত্র আধ ঘন্টার মধ্যে কাঁচা দুধ থেকে আধ ঘন্টার মধ্যে দই করা একেবারেই অসম্ভব, কিন্তু শ্রী শ্রী বড়মা আধ ঘন্টার মধ্যেই সেই অসম্ভবকে সম্ভব করে দেখালেন। আরেকটি ঘটনা বলি। একদিন দুপুরবেলায় শ্রী শ্রী ঠাকুর স্নান হয়ে গেছে, কয়েক মিনিটের মধ্যেই ভোগ গ্রহণ করবেন। হঠাৎ জিজ্ঞাসা করলেন, ওই দিন কি রান্না হয়েছে? শ্রী শ্রী বড়মা উত্তর দিলেন, ভাত, ডাল, তরকারি ইত্যাদি।
কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন তার ঘি ভাত খেতে ইচ্ছা হচ্ছে। এই সামান্য সময়ের মধ্যে তা সম্ভব? কিন্তু শ্রী শ্রী বড়মা ঘাড় নেড়ে রান্নাঘরের দিকে চলে গেলেন। কি আশ্চর্য, কয়েক মিনিটের মধ্যেই সেই আগেকার তৈরি ভাতের মধ্যেই ঘি ভাতের সব উপকরণ মিশিয়ে অপূর্ব সুস্বাদু ঘি ভাত রান্না করলেন। শ্রী শ্রী বড়মা তার জীবন চলনা দিয়ে প্রতিটি নারীর জীবনাদর্শকে দেখিয়ে দিয়ে গেছেন। নারীর বৈশিষ্ট্য একায়নী গতিশীলতার মধ্যে সুকেন্দ্রিক সুপ্রজনন। শ্রী শ্রী ঠাকুর যেমন বলতেন, এই সুপ্রজননের মধ্যে আছে বিহিত চলন ও সুকেন্দ্রিক আনতি অনুচর্যা। শ্রী শ্রী বড়মার জীবনে সেই আদর্শই মুক্ত দেখতে পাওয়া যায়। তার জীবনে এই আদর্শই হয়ে উঠেছে মূর্ত। সৎসঙ্গের কিছু প্রবীণা মহিলার মুখে শুনেছি যে শ্রী শ্রী বড়মা কখনো কারোর ওপর রাগ করতেন না, কিন্তু কোনো নারী যখন তার বৈশিষ্ট্য, তার স্বভাব বিরোধী কাজ করতে গেছে, তখন তিনি শাসনে সংযত করে দিয়েছেন তাদের। পুরুষ নষ্টে জাত যায় না, কিন্তু নারী নষ্টে জাত কুপোকাত, সে কথা সকলকেই বুঝিয়ে দিয়েছেন। আজ সেই শিক্ষা, সেই শাসন যে কত নারীর জীবন পরিক্রমাকে সার্থকতার মণ্ডিত করে তুলেছে তার কোনো হিসাব নেই। শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরেরই অন্য এক রূপ। তার জীবনের দিব্য কাহিনী বলে শেষ করা অসম্ভব। তার স্নেহের সুশীতল ছায়ায় শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত সহস্র সহস্র আর্তপীড়িত নরনারী লোকচক্ষুর অন্তরালে সঞ্জীবিত হয়ে উঠেছে। তার করুণাপ্রীতি মমতায় বর্ধিত হয়ে ইষ্টপথে ছুটে চলেছে। তার স্নেহের তুলনা নেই। তার সেই দীপ্ত স্নেহকোমল সেবামুখর ব্যক্তিত্বের দিব্য মহিমা সর্বকালে সর্বজনের ধ্যানের বস্তু হয়ে থাকবে। আশীর্বাদ করো মা, আমিও যেন তোমারই রাঙা চরণের সুশীতল ছায়ায় আশ্রয় লাভ করে ইষ্টপথে ছুটে চলতে পারি আর গেয়ে উঠতে পারি। বীণা নিন্দিত ভুবন বাঞ্ছিত, কণ্ঠে মধুর ধ্বনি বাজিছে। অধম সন্তানে দয়া করো মাগো, চরণ রেণু তব যাচিছে। শ্রী শ্রী বড়দা ভালোবেসে এটি লিখে গেছিলেন। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মাকে অত্যন্তই ভালোবাসতেন। শ্রী শ্রী ঠাকুর সব সময় বলে গেছেন যে শ্রী শ্রী ঠাকুরই নারী দেহের আরেক রূপ হল শ্রী শ্রী বড়মা।
প্রত্যেক মুহূর্তে, প্রত্যেকটি সময়তেই খোঁজ চলত শ্রী শ্রী বড়মার। তাকে ছাড়া শ্রী শ্রী ঠাকুরের যেন সময় কাটতই না। তাকে ছাড়া তিনি কোনো কাজ করার কথাও ভাবতেন না। তাই যখনই কোনো ভক্ত কোনো সমস্যা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে আসতেন, তিনি নির্দেশ দিতেন শ্রী শ্রী বড়মার কাছে যাওয়ার জন্য। বড়বউ তাকে তার সব সমস্যার সমাধান দিতেন। তাই শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মাকে ছাড়া অপূর্ণ ছিল। দুজনের মিলনে, দুজনের পরিপূর্ণতায় আমরা পেয়েছি এক জাগতিক নিষ্ঠা, যুগত্রাতা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আর জগদ্ধাত্রী আমাদের জগতজননী শ্রী শ্রী বড়মা। তাই আমরা চেষ্টা করব তাদের দেখানো পথে, তাদের কথায় নিজেদেরকে সেইভাবে সঁপে দিয়ে চলার, যাতে আমাদের চলার পথ আরও সুগম হয়ে ওঠে। তাই এখনও যারা অদীক্ষিত রয়েছেন, আমরা চেষ্টা করব শ্রী শ্রী ঠাকুরের চরণে তাদের সবাইকে একত্রিত করে নিয়ে আসার, দীক্ষিত করে তোলার। সবাই সুস্থ।